ফিরে এলাম বিরতির পর, আর এই মুহূর্তে নিউজ ভ্যানগার্ডে আমরা সরাসরি চলে যাব উদয়পুর মাতাবাড়ি প্রাঙ্গণে, যেখানে উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখছেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
একটু আগে যিনি আমার মূল্যবান বক্তব্য আমাদের সঙ্গে এখানে উপস্থিত আছেন tripura সরকারের মাননীয় পর্যটন মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়। তাছাড়া এখানে আমাদের পবিত্র বিধানসভার মাননীয় বিধায়ক শ্রী জিতেন্দ্র মজুমদার এবং অনারেবল আখড়া জমাতিয়া হুদার শ্রী বিপ্লব কুমার জমাতিয়া, শ্রী মহেন্দ্র কুমার জমাতিয়া অনারেবল আখড়া জমাতিয়া হুদার, শ্রী দেবল দেবরায় জেলা সভাধিপতি। তাছাড়া এই মেলা কমিটির যিনি চেয়ারম্যান এবং এই এলাকার যিনি জনপ্রিয় বিধায়ক শ্রী অভিষেক দেবরায় মহোদয়, আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন উদয়পুর মিউনিসিপ্যাল কাউন্সিলের চেয়ারম্যান শ্রী শীতল চন্দ্র মজুমদার মহোদয়, ডক্টর কিরণ কুমারকে, শ্রী রিঙ্কুলাল রতার, ডিএম গোমতী, এসপি গোমতী এবং ডিএম যথাক্রমে। তাছাড়া এখানে উপস্থিত আছেন আমাদের বিভিন্ন স্তরের যারা জনপ্রতিনিধিরা এখানে উপস্থিত এবং লাইন ডিপার্টমেন্টের যারা অফিসাররা আছেন এবং দর্শনার্থীরা এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আজকে এই দীপাবলি উৎসবে এই মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। একটু আগে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে যখন আমি চিঠি লিখলাম যে আমাদের প্রসাদ প্রকল্পে যে about fifty two crore fifty two crore খরচ করে আমরা এই মন্দিরের যে তার যে ইনফ্রাস্ট্রাকচার আরো সুন্দর করার জন্য, যখন সেটা প্রায় কমপ্লিশনের পথে, আমি ওনাকে যখন চিঠি দিলাম, সাথে সাথে উনি রাজি হয়ে গেলেন এখানে আসার জন্য। অনেক আগে আসার কথা ছিল, কিন্তু হঠাৎ করে অপারেশন সিন্দুরের যখন ওই ঘটনাটা হয়, তারপরে তো আর বলার অপেক্ষা রাখে না, কি করে বলবো যে আপনি টাইম দিয়েছেন, আপনি আসছেন না। যখন একটু সেটেল হলো, তারপরে আবার আমি চিঠি লিখলাম এবং এই বাইশে সেপ্টেম্বর উনি কিন্তু আসলেন। মানে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরকে উনি যেভাবে উনি শ্রদ্ধা করেন, আমি জানতাম ওনাকে চিঠি দিলে সাথে সাথে উনি রাজি হয়ে যাবেন, এবং সেইভাবে আসলেন এখানে। আমরাও দেখলাম এখানে আসার পর আজকে সর্বভারতীয় স্তরে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির সম্পর্কে সবাই জানতে পারল। আমরা জানতাম মাননীয় প্রধানমন্ত্রীজি এমনিতে তো সবাই জানে, কিন্তু তারপরেও মাননীয় প্রধানমন্ত্রীজি আসবেন সেটা কিন্তু একটা আলাদা একটা বিষয়, যে কারণে সমস্ত ভারতবর্ষের মানুষ জানতে পেরেছে, বিশ্ব জানতে পেরেছে এখানে একান্ন ফিটের একটা একটা পীঠ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির। আজকে আমরা জানতাম যে আমার কাছে যে রিপোর্ট দেওয়া হয়েছে যে দর্শনার্থীরা এখানে যে আসেন প্রায় প্রতিদিন প্রায় দু হাজার থেকে আড়াই হাজার, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী যে আসার পর এখন পর্যন্ত আমার কাছে যা খবর প্রায় ছ থেকে সাত হাজার বেড়ে গেছে অলরেডি। এটা আমাদের জন্য একটা বাড়তি পাওনা আমি বলবো। এবং আমরা চাই যে মাতা ত্রিপুরা সুন্দরীকে নিয়ে সবাই সারা পৃথিবীর মানুষ জানুক। আমাদের যে আধ্যাত্মিক দিক দিয়ে একটা আধ্যাত্মিক একটা পীঠস্থান হিসাবে এই মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির মন্দির সেটা প্রতিষ্ঠিত হয়ে, সেটা হচ্ছে আমাদের আশা। আমরা এই উৎসবকে কেন্দ্র করে আমার মনে হয় ত্রিপুরাতে যত মেলা হয়, আজকে তিন দিনের মেলার এখানে আয়োজন রাখা হয়েছে, সবচেয়ে বড় মেলা হচ্ছে এই দেওয়ালি মেলা, এই মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরকে ঘিরে। এবং এটাকে সার্থক করে তোলা চারটেখানি কথা নয়। আজকে মনে হচ্ছে আমরা যারাই এসছি এখানে, যে এখন এসছে আর এটা হয়ে গেছে, প্রায় এক দু মাস ধরে তার প্রস্তুতি কিন্তু হয়েছে। এখানে আমারও আসতে হয়েছে, আমিও কয়েকবার এখানে এসেছি এই বিষয়ে, সেই বিষয়ে আমরা কথা বলেছি। এবার একটা যে নতুনত্বের যে বিষয় যে এখানে বলা হয়েছে আরতির বিষয়, সেটাও কিন্তু আমার পূর্ববর্তী বক্তা বলেছেন এবং আমি দেখলাম এটা জাস্টিফিকেশন, মন্দিরকে পিছনে রেখে যদি আমরা আরতি যেটা আমরা স্টার্ট করা হয়েছিল, যখন বিভিন্ন যারা ধর্মের সাথে যুক্ত তাদের সাথে কথা বললো, বললো মন্দিরকে সামনে রেখে যদি আরতিটা করা হয় তাহলে খুব ভালো হবে। এবং যারা এখানে এসছেন এত সুন্দর আরতি দেখারও একটা সৌভাগ্য আমাদের হলো। আমরা ত্রিপুরাতে আমরা চাই যে মানুষ শান্তিতে থাকুক এবং অশান্তির বাতাবরণ আমরা দেখেছি গত আমাদের দু হাজার আঠারোর আগে অশান্তির বাতাবরণ ত্রিপুরাতে ছিল। আমাকে সাংবাদিক বন্ধুরা প্রায় জিজ্ঞেস করে এত পুজো এখানে কেন বাড়লো? আমি উত্তরে ওনাদেরকে বলি, কারণ মানুষের অর্থনৈতিক সামাজিক উন্নয়ন হয়েছে, মানুষ বুঝতে পারছে ত্রিপুরার মধ্যে একটা শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। থাকবে, ধীরে ধীরে তো নানা রকম কথাবার্তা বলবে, অন্যরা বলবে, নিন্দা করে তো বলবেই, কিন্তু আমরা জানি যে কারণে মানুষ এখন এই যে মেলা, মেলার মাধ্যমে মেলবন্ধন, আমরা একজন আরেকজনের সাথে নতুনভাবে আমাদের একটা পরিচয় হয়, এটাকে সামনে রেখে আমরা ধর্মীয় যে পর্যটনগুলো আছে সেগুলো আমরা যাতে আমাদের পর্যটন দপ্তরের থেকে সেই ব্যবস্থা আমরা করছি। কসবা মন্দিরকে আমরা এবং আমরা চোদ্দ দেবতার যে মন্দির সেখানেও প্রায় আমরা এগুলি ফান্ড থেকে প্রচুর টাকা নিয়ে আমরা সেটাকেও ডেভেলপমেন্ট করছি। তো ত্রিপুরার সমস্ত জায়গায় আপনারা যদি দেখেন, মহারাজারা এখানে মাণিক্য ডাইনেস্টি তারা প্রচুর কাজ করে গেছেন। ধর্মীয় পর্যটনগুলোকে আমরা চাইছি যে সেটাকে মানুষের কাছে নিয়ে আসা। আমি আজকে আমরা সবাই জানি যে যে চোদ্দ বছর শ্রীরামচন্দ্রের বনবাসের পর যখন রাবণকে নিধন করে যখন উনি ফিরে আসলেন অযোধ্যায়, তখন এই আলোর দিয়ে ওনাকে বরণ করেছেন। সেই পৌরাণিক কাহিনী আমরা সবাই জানি। আবার আরেক দিক দিয়ে আজকে আমাদের এখানে কিন্তু সারা মানে পশ্চিমবাংলা এবং ত্রিপুরাতে কিন্তু এই দিনেই কিন্তু কালী পুজো হয়, অন্যান্য জায়গায় গণেশ পুজো হয়। তো আমাদের মধ্যে আমাদের যে কৃষ্টি সংস্কৃতি, আমরা যেভাবে এখানে বড় হয়েছি সেইভাবেই আমরা নিজেদেরকে আমরা থাকতে চাই এবং এর মাধ্যমে কিন্তু আমরা আমাদের নিজেদের যে চিন্তাধারা এবং ভালো যে নেগেটিভ থেকে পজিটিভে যাওয়া, আলোর থেকে তো অন্ধ অন্ধ অন্ধকার থেকে আমরা আলোর দিকে তো যাবোই, কিন্তু অজ্ঞানতার থেকে জ্ঞানের দিকে যাওয়ার এই দিনটা তো আজকে আমাদের খুব প্রয়োজন এবং সেই কারণেই এই আলোর যে উৎসব সেটা আমরা মানি। এবং আমরা ত্রিপুরাতে আমরা চেষ্টা করছি, আমাদের সরকার পজিটিভ মেন্টালিটি নিয়ে আমরা কাজ করছি। এবং এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে পাঁচশো বছরের পুরনো এই মন্দির, পাঁচশো বছরের উপরের এই মন্দির, সেখানে সেই জায়গার মধ্যে তার ইতিহাস one of the oldest religious place আমাদের সারা ভারতবর্ষের মধ্যে। এবং আমরা জানি যে এতে করে আমাদের সারা পৃথিবীর মানুষ, আমাদের বাংলাদেশ থেকে তো প্রচুর লোক আসে এই মেলাকে সামনে রেখে, আমাদের ত্রিপুরারও সমস্ত মানুষ এই দিনটির জন্য বসে থাকে। এবং আমরা চাই যে এটাকে যাতে আমাদের একান্ন পীঠের, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে আমাদের একান্ন পীঠের বহু শক্তিপীঠ আছে, যেগুলো বাংলাদেশ আছে, পাকিস্তানে আছে, আফগানিস্তানে আছে, আমার কাছে যা রিপোর্ট আছে, কিছু নেপালে আছে, শ্রীলঙ্কাতে আছে, তিব্বতে আছে। তো আমাদের জীবদ্দশায় আমরা এতগুলো এই সতীর যে বিভিন্ন অঙ্গ বা পীঠস্থান, সেগুলো কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয় যাওয়া দেখা। তো সেই পীঠস্থানগুলোকে আমরা এখানে পর্যটন দপ্তরের তরফ থেকে মাননীয় মন্ত্রী হিসেবে বলেছেন কিছু একটু আগে যে বনদুয়ারে আপনাদের এই এই ডিস্ট্রিক্টে মাননীয় প্রধানমন্ত্রীজিকে এই বিষয়টা আমি বলেছি যে একান্ন পীঠের রিপ্লিকা তৈরি করে আমরা বনদুয়ারে যখন তার সেখানে ভূমি পূজন আমরা শুরু করি, সেখানে আমি বক্তব্য রাখতে গিয়ে এবং আমরা সবাই বলেছি এই বনদুয়ার স্বর্গদ্বার হতে চলছে আগামী দিন। এবং সেখানে নটরাজের যে মূর্তি, আমার কাছে যা খবর আছে I may be wrong, যে এখানে যে উচ্চ উচ্চতায় যে নটরাজের একটা মূর্তি তৈরি হবে, সারা বিশ্বের মধ্যে একটা শ্রেষ্ঠত্ব লাভ করবে সেই নটরাজের মূর্তি, এবং যে আধুনিকতার ছোঁয়া দিয়ে সেটা করছে। এবং বারবার আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি একবার যখন আমরা বৈঠক করছিলাম মুখ্যমন্ত্রী কনক্লেভে, উনি বলছিলেন সবাই সব রাজ্যকেই মুখ্যমন্ত্রীদের যে আপনাদের রাজ্যে এমন একটা পর্যটন কেন্দ্র তৈরি করুন এবং একটা ইন্টারন্যাশনাল লেভেলে যাতে করে সমস্ত মানুষ এক বাক্যে যে ওই জায়গায় ওই রাজ্যে যদি আমরা যাই সেখানে এই ধরনের একটা ব্যবস্থা আছে। আমি নিশ্চিত যে এই একান্ন পীঠ যখন হবে, সেটা যখন সমস্ত পৃথিবীর মানুষ তথা আমাদের ভারতবর্ষের মানুষ যখন একান্ন পীঠ জানবে, তখন কিন্তু মানুষ এই একান্ন পীঠ দেখতে কিন্তু এখানে আসবে, কারণ সবার পক্ষে সম্ভব নয় সব জায়গায় যাওয়া, দেখার সুযোগও নেই। তো এই যে রিপ্লিকা হবে এবং এতে করে আমাদের আর্থসামাজিক উন্নয়নও হবে। আমাদের যে এখানে একটু আগে আপনারা দেখলাম যে কালচারালি আমাদের যে এত রিচ আমাদের tripura তে, তো কালচারালও উন্নয়ন হবে, আমাদের যে যে ইতিহাস সেটাও মানুষ জানবে। এখানে বাইরের থেকে পর্যটন পর্যটকরা প্রচুর পরিমাণে আসবে এবং আজকের এই দীপাবলি উৎসব উপলক্ষে আপনারা এখানে সবাই এসেছেন। আমরা সবসময় ছোটবেলার থেকেও এই এই মেলাকে সামনে রেখে আমরা আসার চেষ্টা করি, মা ত্রিপুরা সুন্দরী মন্দিরের কাছে এসে প্রার্থনা করি। আমি মা ত্রিপুরা সুন্দরীর কাছে আমি প্রার্থনা করছি যে tripura র মানুষ সবাই যেন সুস্থ থাকে, সবল থাকে, ভালো থাকে এবং শান্তিতে থাকে। এই উৎসবের মাধ্যমে আমরা যারা জাতি জনজাতি আমাদের যে মেলবন্ধন সেটা যেন আরো সুদৃঢ় হয় এবং এক tripura শ্রেষ্ঠ tripura আমরা যাতে গড়তে পারি, সেই মার কাছে প্রার্থনা রেখে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
Belai no khakchangkha aswk jora chwng tinini pandani narwai okra hasteni montri okra borom gwnang bwchang Professor Doctor Manik Saha sir ni khuktwi.
আপনারা শুনলেন সরাসরি মুখ্যমন্ত্রী কি বললেন Udaipur মাতাবাড়ির যে অনুষ্ঠান, যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই মঞ্চ থেকে, Matabari মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী কি বললেন আপনারা শুনলেন। আপনাদের আগেই আমরা দেখিয়েছি সাজো সাজো রব, উদয়পুর মাতাবাড়ি সেজে উঠেছে এক ভিন্ন সাজে। নতুনভাবে মায়ের মন্দির যে পরিকাঠামো পরিবর্তন হয়েছে, তারপর এবছর প্রথম দীপাবলি উৎসব এবং সেই উৎসবে আরো অনেক বেশি মানুষের সমাগম হবে, ভক্তদের সমাগম হবে বলে আশা করা হয়েছিল। কি চিত্র উঠে আসে সেখান থেকে আমরা অবশ্যই আবারও চোখ রাখবো, কিন্তু এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Vanguard.